বাচ্চাদের পড়াশোনায় অসুবিধে হলে কিংবা অন্যান্য বাচ্চার থেকে তারা যদি পড়াশোনায় পিছিয়ে যায়, তখন বকুনি তো তাদের খেতেই হয়। তবে কখনো ভেবে দেখেছেন যে আপনার বাচ্চা লার্নিং ডিসঅ্যাবিলিটিতে ভুগছে কিনা, কিংবা তার এই ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা? আসলে এই লার্নিং ডিসঅ্যাবিলিটি কী আর কিভাবে একটা বাচ্চা এফেক্ট হয় এই প্রবলেমের জন্য, সেই সব বিষয়ে কথা বলতে আজ আমি সুচিস্মিতা হেলথ কথার এপিসোডে কথা বলতে চলেছি একজন বিশেষ মানুষের সাথে। দেখে নেব কে রয়েছে আজ আমাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের স্পেশাল গেস্ট, সিনিয়র পিডিয়াট্রিস্ট এবং neuro developmental therapist Kazi Arafat Basir sir. Welcome to health Katha. যেটা নিয়ে আজকে আমরা কথা বলতে চলেছি যে learning disabilities, তো প্রথমেই জানতে চাইবো যে এটা কি আদৌ কোনো সমস্যা?
লার্নিং ডিসেবিলিটিটা শব্দটা হয়তো সবার কাছে এখন কম বেশি পরিচিত, বাট এইটার সম্বন্ধে সবার হয়তো সঠিক ধারণা নেই। বিষয়টাকে একটু খুলে কিংবা পরিষ্কার করে বললে বোঝা যাবে। এখন ধরুন স্কুলের সদ্য গরমের ছুটি শেষ হচ্ছে, তারপরে স্কুল খুলছে, ফার্স্ট টার্মের এক্সামও হয়তো হবে। তখন দেখবেন বেশ কিছু ছাত্র কিংবা ছাত্রী যারা খুব ছোট্ট, যারা তাদের স্কুলের জীবন শুরু করছে, তাদের পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছু অসুবিধা দেখা যায়। কিছু কিছু বাচ্চার কমপ্লেন থাকতে পারে যে সে বোর্ডটাকে ফলো করতে পারছে না, ঠিকঠাক করে পড়তে পারে না, ঠিকঠাক করে হাতের কাজ করতে পারছে না, লিখতে পারছে না, কিংবা তার যে ডিজায়ার, যে পারফরমেন্স অন্য পাঁচটা বাচ্চার থেকে সে কিছু কিছু ক্ষেত্রে পিছিয়ে পড়ছে। এবার এই সমস্যাগুলি অনেক সময় পেরেন্টরা নিজেরা বুঝতে পারেন যে তার বাচ্চা অন্য বাচ্চার থেকে পিছিয়ে পড়ছে, কিংবা টিচাররা কমপ্লেন করেন যে আপনার বাচ্চা অপর বাচ্চার সঙ্গে কিন্তু কমপ্লিট করতে পারছে না, কিংবা স্কুলে সবার থেকে পিছিয়ে পড়ছে, ওর একটা স্পেশাল অ্যাটেনশন দরকার। এই সকল বাচ্চার মধ্যেই কিন্তু কোনো না কোনো রকমভাবে লার্নিং ডিফিকাল্টিস ডিসঅর্ডার কথাটা প্রথমেই না বলা ভালো, কোনো ধরনের ডিফিকাল্টিস কিন্তু থাকলেও থাকতে পারে। এদেরকে কিন্তু হাই রিস্ক বাচ্চা কিংবা এই সমস্ত বাচ্চাদের স্পেশাল অ্যাটেনশনের প্রয়োজন।
তো একটা বাচ্চা এরকম ধরনের প্রবলেম ফেস করছে কিনা, এক্স্যাক্টলি এই প্রবলেমটা তার মধ্যে আছে কিনা, সেটা বুঝবে কি করে তার মা বাবা?
এইটা বোঝার জন্য মানে সেই অর্থে কোনো কিছুই লাগে না। আমি যেটা আগেও বললাম যে একটা বাচ্চার জন্য তার পেরেন্ট কিংবা তার বাড়ির যে লোকজন আছেন তারাই হচ্ছেন সবথেকে ভালো অ্যাসেসার, কিংবা তার পারিপার্শ্বিক, তার সামাজিকভাবে যে সমস্ত টিচার তারা যারা তাকে পড়াশোনা করান তারাই হচ্ছেন সবথেকে ভালো অ্যাসেসার। তারাই বুঝতে পারেন যে সেই বাচ্চাটি সে অপরের সঙ্গে মানিয়ে নিতে পারছে কিংবা তার থেকে অনেকটা পিছনে যাচ্ছে, না তার ইন্টারভেনশন দরকার। এই ক্ষেত্রে বলে রাখি যে আমরা বিজ্ঞানসম্মতভাবে যেরকমভাবে অ্যাসেসমেন্ট করি, অ্যাসেসমেন্টের দুটো ভাগ, একটা হচ্ছে নন স্ট্যান্ডার্ডাইজ অ্যাসেসমেন্ট আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ডাইজ অ্যাসেসমেন্ট। তাহলে কি এই যে মায়েরা ভাবছেন যে তার বাচ্চা একটু পিছিয়ে পড়ছে, কিংবা টিচার ভাবছেন যে এই বাচ্চাটির পার্টিকুলারলি হাতের লেখার সমস্যা আছে, ঠিকঠাক করে খাতায় লিখতে গিয়ে খাতার পাতা ছিঁড়ে ফেলছে, লেখার সময় দুটো লাইনের মধ্যে একটা লাইন লিখছে তো অন্য লাইনটা লেখা শেষ করতে পারছে না, অমনোযোগী থাকছে, অন্য বাচ্চার কম্প্রিহেনশান তার ভালো নয়, একটা সহজ জিনিসকে বোঝানোর ক্ষেত্রে সে হয়তো দেরিতে বুঝছে। তো এর জন্য টিচাররাই মূলত এই নন স্ট্যান্ডার্ডাইজ অ্যাসেসমেন্টটা করেন। তারপরে স্পেসিফিক অ্যাসেসমেন্টের জন্য তাদের কিছু থেরাপিউটিক অ্যাসেসমেন্ট প্রোটোকল, যেগুলো স্ট্যান্ডার্ডাইজ অ্যাসেসমেন্ট প্রোটোকল, সেখানে স্পেসিফিক্যালি বোঝা যায় যে বাচ্চাটির কী কী সমস্যা আছে, তার হাতে লেখার সমস্যা না তার শারীরিক মাংসপেশির সমস্যা, কিংবা যেটা আমরা বলি গ্রস মোটর কিংবা ফাইন মোটরের সমস্যা, কিংবা তার ল্যাঙ্গুয়েজের অসুবিধা, মানে ল্যাঙ্গুয়েজ মিন্স কথা বলার ক্ষেত্রে আর কি, যে তার রিসেপটিভ ল্যাঙ্গুয়েজ, কেউ কথা বললে সেটা বোঝার সমস্যা, না এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজের সমস্যা, যে নিজের থেকে বুঝিয়ে বলার সমস্যা, কিংবা তার সোশ্যালাইজেশনের সমস্যা হচ্ছে কিনা, সেন্সারি ডিসঅর্ডার আছে কিনা, এই সমস্ত জানার জন্য বেশ কিছু স্ট্যান্ডার্ডাইজ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড স্কেল আছে, যেটা দিয়ে একদম পার্টিকুলারলি নিখুঁতভাবে বোঝা যায় যে বাচ্চাটির কোথায় কোন জায়গায় সমস্যা হচ্ছে, এবং সেই হিসাবে যদি কাজ করা যায় তাহলে সেই বাচ্চার থেকেও খুব সুন্দর রেজাল্ট পাওয়া সম্ভব।
যদি ছোটোবেলায় বাচ্চার ক্ষেত্রে এই ধরনের সমস্যাকে গুরুত্ব না দেওয়া হয়, তাহলে সেটা বড় অবস্থায় গিয়ে কি কোন বড় ধরনের আকার নিতে পারে বা সমস্যা হয়ে দাঁড়াতে পারে?
একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন করেছেন। আমরা সবাই একটা খুব ফেমাস হিন্দি বলিউডের সিনেমা দেখেছি, সিনেমাটার নাম তারে জমিন পর। সেখানে একটা ছোট্ট শিশু, সে সব পারে, তার ইন্টেলেকচুয়ালি কোনো অসুবিধা নেই, তার বুদ্ধির সমস্যা নেই, খুব ভালো ছবি আঁকতে পারে, কিন্তু সে পড়াশোনা করতে পারছে না। তার কোনো কিছু শব্দকে দেখলেই মনে হচ্ছে এটা যেন ডান্সিং শব্দ, উড়ে উড়ে বেড়াচ্ছে, কিংবা শব্দকে সে মিরার ইমেজিং দেখছে, মানে বিকে সে উল্টো বি দেখছে, বিকে ডি দেখছে। তো এই ধরনের যে সমস্যাগুলো, এইগুলো যদি প্রথম থেকেই আমরা ক্যাজুয়ালি হেলায় উড়িয়ে দিই, তাহলে কী হবে, বাচ্চাটা স্কুলে বুলি হতে পারে, স্কুলে টিচার তাকে অন্য চোখে দেখবেন, সমাজ তাকে অন্য চোখে দেখবে, পারে না বলে সে বাচ্চাটি হীনমন্যতায় ভুগবে, সেই বাচ্চার যে সেলফ কনফিডেন্স সেটা তো কিছু থাকবে না। তো কাজেই যদি কোনো সমস্যা থাকে এবং সেটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, মিনস এই যে সমস্যাটা, এটা কিন্তু এমনি এমনি আসে না। এবার এই নিউরোলজিক্যাল সমস্যা যদি থাকে তার কিন্তু পর্যাপ্ত চিকিৎসার প্রয়োজন। চিকিৎসা মানে এরকম নয় যে সবসময় ওষুধ খাওয়ালেই চিকিৎসা হয়, চিকিৎসা করলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া সম্ভব।
এই ধরনের যে সমস্যাটা আপনি বললেন যে নিউরোলজিক্যাল প্রবলেম হতে পারে, এটা কি বাচ্চার জন্মগত মানে বাই বার্থ এই প্রবলেমটা হয়?
লার্নিং ডিসেবিলিটি কিংবা লার্নিং ডিফিকাল্টি এটা একটা নিউরোলজিক্যাল সমস্যা। এবার নিউরোলজিক্যাল সমস্যা মানে আমরা নিউরোলজি মানে মস্তিষ্ককেই বুঝি এবং মস্তিষ্কের সঙ্গে অ্যাসোসিয়েটেড স্পাইনাল কর্ড এবং আমাদের নার্ভ তার সেন্সারি সিস্টেমটাকে বুঝি। তো বেশিরভাগ ক্ষেত্রেই ইনহেরিটেন্টলি এগুলো জন্ম থেকেই আসে, কিন্তু নির্দিষ্টগতভাবে তার কারণ বলা কিংবা কোন সময়ে কোন রকম সমস্যাটা বেশি করে দেখা যাচ্ছে সেইটাকে কিন্তু অনুধাবন করাও অনেক সময় পেরেন্টের ক্ষেত্রে ডিফিকাল্ট হয়। অনেক বাচ্চাদের এরকমও হয় যে তার প্রথম থেকে বাবা মা কেউ বুঝতেই পারে না, শেষে গিয়ে 2 বছর 2.5 বছর বয়সে গিয়ে তখন যারা তখন স্কুলে ভর্তি করছেন তখন গিয়ে বোঝা যায়। এরকমও দেখা যায় যে 14 মাস 15 মাসের বাচ্চা আস্তে আস্তে একটু আধটু কথাবার্তা বলছিল, 18 মাস 19 মাসের পর থেকে কথা বলাটাই বন্ধ করে দিল। বাচ্চারা হাতে জিনিসপত্র ধরতেই চায় না। তো এই রকম ব্যাপারও থাকে আর কি। আর আবার কিছু কিছু নিউরো ডিজেনারেটিভ ডিসঅর্ডারও থাকে যেগুলো পরবর্তীকালে আসে। তো কাজেই নির্দিষ্টভাবে যে কোনো একটাকে পার্টিকুলারলি বলা যে এটা জন্মগত না জন্মের পরে থেকে অ্যাকোয়ার্ড অবস্থায় এসছে, এইভাবে বলাটা একটু ডিফিকাল্ট। এটার জন্য মানে যেহেতু it is a neurological disorder and it is a umbrella terminology, এর মধ্যে অনেক কিছু জিনিসপত্র আসে। আমি সেগুলোও একটু একটু করে বলবো যে কতগুলো রকমের সমস্যা কমনলি আমাদের দেখা যায়। তো আশা করছি একদম মানে নির্দিষ্ট করে উত্তর দেওয়া মুশকিল এখানে।
তো মা যখন প্রেগনেন্ট থাকে তখন থেকেই কি মাদের কোনো ধরনের মানে বাচ্চা যাতে এরকম সমস্যা না হয়, বাচ্চা যখন বেড়ে উঠবে বা জন্ম নেবে তার জন্য কি আগে থেকেই কোনো আগাম প্রোটেকশনের প্রয়োজন হয় মায়ের?
একটা বাচ্চা জন্ম হয় মায়ের পেট থেকেই, তো কাজেই গর্ভকালীন অবস্থাতে একটা শিশুর যত্ন নেওয়া এবং মা তার নিজের শরীরের যত্ন খুব ভালো করে নেবেন, সমাজ তাকে সেই যত্ন দেবে, এটাই বাঞ্ছনীয়। কিন্তু নির্দিষ্ট করে একটা প্রেগনেন্ট অবস্থায় যে বাচ্চা আছে তার কোনো learning disability থাকবে কি না, সোশ্যাল কমিউনিকেশানের ডিসেবিলিটি হবে কি না, ADHD কিংবা অন্যান্য রিলেটেড সমস্যাগুলো হবে কি না, এটা বলা কিন্তু খুবই ডিফিকাল্ট, মানে জেনারেলি বলা যায় না। এবং মানে কোনো রকমভাবে এখনও এমন কোনো স্কেল আসেনি যে স্কেল দেখে মায়ের পেটে থাকাকালীন অবস্থায় কোনো বাচ্চার learning disability আছে কি না এটা জানা সম্ভব।
এই ধরনের সমস্যার মেডিকেল ট্রিটমেন্ট কী কী ধরনের হয় বা কী কী ধরনের মেডিকেল ট্রিটমেন্ট করা হয় এইসব পেশেন্টদের জন্য?
প্রথম কথা হচ্ছে লার্নিং ডিসেবিলিটিকে আপনাকে যদি একটু বড় করে বুঝতে হয় তাহলে এর কতগুলো মানে ধরন আছে। ধরন মানে লার্নিং ডিসেবিলিটি আমি যেমন বললাম তারে জমিন পারে যে বাচ্চাটিকে দেখানো হয়েছে তার ডিসলেক্সিয়া সমস্যা আছে, সেই বাচ্চাটি স্পেসিফিক্যালি রিডিংয়ের সমস্যাকে আমরা বলি ডিসলেক্সিয়া, ঠিক আছে। সেই রকমভাবে যদি আমাদের যদি রাইটিংয়ের মানে লেখার যদি সমস্যা থাকে সেটাকে বলে ডিসগ্রাফিয়া। এরকমভাবেই মানে ম্যাথামেটিক্স ছোট্ট ছোট্ট অঙ্ক করার যে সমস্যাকে সেটাকে বলে ডিসক্যালকুলিয়া, মানে ক্যালকুলেশনে অসুবিধা আর কি। এছাড়াও একটা স্পেসিফিক সমস্যা আছে যেইটাতে শরীরের মাংসপেশির অসুবিধার জন্য সে পেন ধরতে পারে না, বইয়ের পাতা উল্টাতে পারে না, কিংবা নিজের পশ্চারটাকে ঠিকঠাক করে রাখতে পারে না, যার জন্য সে ডিজায়ার কাজগুলো করতে পারে না, সেটাকে বলে ডিসপ্র্যাক্সিয়া। এর সঙ্গে সঙ্গে একটা ল্যাঙ্গুয়েজেরও অসুবিধা আছে, সেটাকে বলে অ্যাসপ্রেক্সিয়া। অনেক সময় এগুলো কম্বাইন্ড অবস্থাতেও থাকে, অনেক সময় এর সঙ্গে কিছু কিছু অ্যাসোসিয়েটেড ওয়েতে সেন্সারি ইস্যু থাকে, মানে বাইরের সেন্সেশনগুলোকে আমার মাথার মধ্যে আমরা রিসিভ করব এবং সেইটা অনুযায়ী অ্যাক্ট করব। এই সমস্ত সমস্যা অনেক সময় কম্বাইন্ড অবস্থায় থাকে। তো কাজেই এদের নির্দিষ্ট করে মানে একটা সিঙ্গেল প্রোটোকল না নেওয়াই ভালো। চিকিৎসার দুটো পদ্ধতি আছে, কিছুটা ফার্মাকোলজিক্যাল পদ্ধতি যেখানে কিছুটা ওষুধপত্রের গুরুত্ব আছে, সেটার জন্য I am not the right person, I am a neuro developmental therapist. আমি মূলত যে সমস্ত কাজগুলো করি সেটা হচ্ছে বাচ্চাদের কিছু নন স্ট্রাকচারাল ওয়েতে তাদের পড়াশোনাতে কিছু হেল্প করার কিছু প্রোটোকল আছে, যেই কাজগুলো যদি বাচ্চার যে নির্দিষ্ট যে স্কুলের রুটিন আছে তার সঙ্গে সঙ্গে যদি এই সমস্ত কাজগুলো করা যায় তাহলে কিন্তু বাচ্চার খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। একটু উদাহরণ দিয়ে বলি, যেমন ধরুন আমাদের ব্রেনে দুটো হেমিস্ফিয়ার আছে, একটা বাঁ দিকের একটা ডান দিকের। আমাদের ডান দিকের ব্রেন বাঁ দিকের কাজ করে আর বাঁ দিকের ব্রেনেরটা ডান দিকের কাজ করে। তো এই যে বোথ ব্রেন বাইল্যাটারাল কোঅর্ডিনেশন আমরা যদি কাজ করি তাহলে কিন্তু সেই বাচ্চার দেখা যায় যে খুব ভালো রেজাল্ট আসে। তো বাইল্যাটারাল কোঅর্ডিনেশনের উপর আমরা কাজ করতে পারি। আমরা ব্রেন জিম বলে কিছু এক্সারসাইজের প্রোটোকল আছে সেইটার উপরে কাজ করতে পারি। আমাদের সেন্সারি ইন্টিগ্রেশনের বেশ কিছু আমাদের যে ইনার সেন্সগুলো আছে, যেই সেন্সগুলো দেখা যায় না, সেইগুলো অ্যাক্টিভেট করিয়ে এই বাচ্চাদের এই সমস্ত সমস্যাকে এক জায়গাতে ইন্টিগ্রেট করা এবং তার থেকে বেস্ট ওয়েতে রেজাল্ট আনা, এইগুলোর উপর কাজ করা যায়। আর এর সঙ্গে স্পেশাল এডুকেশনের একটা বিশাল গুরুত্বপূর্ণ রোল আছে। সমস্ত কিছু একসঙ্গে যদি করা যায় তাহলেই এই বাচ্চাদের খুব ভালো এবং মানে আউটকাম পাওয়া সম্ভব।
আমাদের যে দর্শকরা আমাদের এই শোগুলো দেখে তাদের কিছু প্রশ্ন থাকে, তো সেইগুলো একবার জেনে নেব। আমাদের প্রথম দর্শকের প্রশ্ন,
হ্যালো ডাক্তারবাবু, আমার নাম প্রিয়াঙ্কা ঘোষ রায়।
Learning disability যেসব বাচ্চাদের আছে, এইসব বাচ্চাদের কাউন্সিলিং বা মেডিটেশনের কতটা প্রয়োজন আছে?
মেডিটেশন কিংবা কাউন্সেলিংয়ের ক্ষেত্রে মানে একটু বড় যারা বাচ্চা তাদেরকে আপনার কিছুটা মানে যাদের বোঝার ক্ষমতা আছে তাদের সঙ্গে মানে এই সমস্ত জিনিসগুলো খুব ভালো কাজ করতে পারে। বেসিক্যালি যারা টিন এজের পর থেকে যে সমস্ত বাচ্চারা আছে তাদের ক্ষেত্রে এই সমস্ত কাউন্সেলিং বলুন, মেডিটেশন বলুন, যেখানে একটু সেলফ সেন্টার্ড কাজ করবেন, একটু সুযোগ সুবিধা আছে, সেইগুলোতে ভালো কাজ করে। কিন্তু যদি একটু কম বয়সের বাচ্চার কথা বলি, যেহেতু আমি কম বয়সী বাচ্চাদের নিয়ে কাজ করি, মানে আমি একদম 0 থেকে ওই 7-8 বছর পর্যন্ত বাচ্চাদের নিয়ে বেশি কাজ করি। তো সেই বাচ্চাদের ক্ষেত্রে দেখেছি যে ওদেরকে যদি কোনো নির্দিষ্ট একটা স্ট্রাকচার প্রোগ্রাম যেগুলো স্কুল থেকে আসে কিংবা স্পেশাল এডুকেটর ম্যাডাম যারা আছেন কিংবা স্যার যারা আছেন তারা যে কাজগুলো করেন, তার সঙ্গে সঙ্গে অ্যাসোসিয়েটেড এই যে এতগুলো প্রোগ্রাম বললাম, এই প্রোগ্রামগুলো যদি ইন্টিগ্রেট করা যায় তাহলে আমাদের কি হয়, ব্রেনের আমাদের যে নার্ভাস সিস্টেমের আর কি আছে, মোটর কন্ট্রোল বলুন কিংবা সেন্সারি কন্ট্রোল বলুন, সেন্সারি সিস্টেম আছে, এই সমস্ত যত ইন্টিগ্রেশন হবে তাদের থেকে বেটার আউটকাম তত বেশি করে আসবে। তো কাজেই দুটো অ্যান্সার, যদি সে যদি বোঝার মতো অবস্থায় থাকে তখন তাহলে তার মেডিটেশন কিংবা তার কাউন্সেলিং অপরের সঙ্গে বুঝতে সুবিধা হয়, মা বোঝালেন, বাবা বোঝালেন কিংবা কাউন্সিলর হেল্প করলেন। বাট যদি একটু কম বয়সে থাকে তখন একটা খেলার ছলে প্লে থেরাপির মাধ্যমে নিজের এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজকে বাড়ানো, এগুলোই হচ্ছে ভালো কাজ।
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা জেনে নিই। আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন।
নমস্কার, আমার নাম শ্যামলী সেনগুপ্ত। আজকালকার লাইফস্টাইল বাচ্চাদের কতটা এফেক্ট করে এই ব্যাপারে আমি জানতে চাইছি।
কিছুটা কিছুটা বটেই। আগেকার দিনে সবাই একসঙ্গে থাকতেন, একসঙ্গে বড় হতেন। এখন আমাদের সংসার ভাঙতে ভাঙতে দুজন, একজন, তিনজনে থেকেছে এবং একটা ফ্যামিলি নিউক্লিয়ার ফ্যামিলি থেকেও আরও নিউক্লিয়ার হচ্ছে। হয়তো মা থাকেন, বাচ্চা থাকেন, তার সঙ্গে হয়তো বাবা বাইরে কাজে যান কিংবা বাবা বেশিরভাগ সময় বাইরে থাকেন। তো কাজেই বাচ্চাটার বন্ধু মানে মায়ের থেকেও অপর একটা বন্ধু হচ্ছে, সেটা হচ্ছে মোবাইল ফোন কিংবা স্মার্টফোন। তো স্মার্টফোনের ওয়ান ওয়ে ট্রাফিকের মতোই কাজ করে, যেখানে একটাই মাত্র ল্যাঙ্গুয়েজ থাকে, সেখানে রিসেপটিভ ল্যাঙ্গুয়েজ থাকে, এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজের জায়গা থাকে না। তো শেখার ক্ষেত্রে এই সমস্ত ব্যারিয়ারগুলো ডেফিনেটলি একটা একটা ব্যারিয়ার। তো আমাদেরকে, আমরা সমাজবদ্ধ জীব, সমাজ বাদ দিয়ে কিছু নয়। সমাজের মধ্যে ইন্টিগ্রেশন আমাদের প্রয়োজন। সমাজের সামাজিকভাবে যে সমস্ত মানে খেলা হোক, প্রতিযোগিতা হোক, গঠনমূলক যে কাজগুলো, সেগুলোর মধ্যে শিশুকে যত বেশি করে ইন্টিগ্রেট করব, যার জন্যে স্কুলের কনসেপ্ট আর কি। হ্যাঁ, স্কুল দেখবেন যত ভালোই হোক একটা ছোট্ট শিশুর জন্য কিন্তু অনলাইন এডুকেশন কখনোই কাম্য নয়। কখনো প্রয়োজনে আমাদের প্রয়োজন হচ্ছে, সেটাও একটা নতুন দিক, বাট তার জন্য এই যে সামাজিক মেলামেশাটা খুব প্রয়োজন।
Thank you so much sir. খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে এবং আমাদের দর্শকদেরও যে প্রশ্নগুলো ছিল আশা করছি তারাও তার উত্তর পেয়ে গেছেন। এরকমই হেলথ কথা নতুন নতুন বিষয় নিয়ে জানতে হলে প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টায় নজর রাখতে হবে জিও বাংলার পর্দায়। ধন্যবাদ।